রোজা রাখছেন এবং ইফতারেও অংশ নিলেন তামিল সুপারস্টার থালাপতি বিজয়। শুক্রবার চেন্নাইতে ইফতার পার্টির আয়োজন করেন তামিল সুপারস্টার ও রাজনৈতিকবিদ থালাপতি বিজয়। পবিত্র রমজান মাস উপলক্ষে শুক্রবার 7 মার্চ সন্ধ্যায় চেন্নাইতে একটি ইফতার পার্টির আয়োজন করেন দক্ষিণ ভারতের তামিল ছবির সুপারস্টার ও রাজনৈতিকবিদ থালাপতি বিজয়। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া এক প্রতিবেদনে বলা হয়েছে, থালাপতি বিজয়ের আমন্ত্রণে স্থানীয় রাজনৈতিক নেতৃত্বে এবং চলচ্চিত্র জগতের বেশ কিছু পরিচিত মুখ ইফতারে অংশ নিয়েছিলেন। এছাড়াও চেন্নাইয়ের 15টি মসজিদে ইমামরাও আমন্ত্রিত ছিলেন ওই ইফতার পার্টিতে। প্রায় 3000 মানুষের আয়োজন রাখা হয় এই ইফতার পার্টি। শুক্রবার সারাদিন রোজাও রেখেছিলেন দক্ষিণ ভারতের সুপারস্টার বিজয়। জানা গেছে, শুক্রবার সারাদিন রোজাও রেখেছিলেন বিজয়। সকলকে ভ্রাতৃত্ববোধ দেখানোর জন্য এবং তার আমন্ত্রণে ইফতারের উপস্থিত থাকার জন্য তিনি সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। চেন্নাইয়ের রুয়াপেট্রহ YMCA পার্কে আয়োজিত এই ইফতার অনুষ্ঠানের উপস্থিত থাকতে পেরে অভিনেতাকেও অনেক প্রাণোচ্ছল বলে মনে হয়েছিল। অভিনেতার একটি ফ্যান পেজ থেকে এক্স হ্যান্ডেল পোস্ট করা একটি ছবিতে তাকে আমন্ত্রিত ব্যক্তিদের সাথে সৌজন্য বিনিময় করতে ও দোয়া করতে এবং ধর্মীয় রীতি মেনে তাদের সাথে ইফতার করতে দেখা গেছে। আগামী বছর 2026 সালে তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে অংশ নিতে পারে বিজয়ের নতুন দল তামিলাগা ভেত্রি কাজাগম। ওই নির্বাচনে এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন বিজয়।